হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার 31। যে মে মতমুম ইদমুম নিত্যং কর্মরূপে অনুতিষ্ঠন্তি মানবম শ্রদ্ধাবন্ত অনুসয়ন্তং মুচ্যন্তে তেহন্তি অপি কর্মভি। অনুবাদ: আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্য কর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও মাৎসর্যরহিত হয়ে এই উপদেশ পালন করেন, তারা কর্মবন্ধন থেকে মুক্ত হন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশাবলী সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম এবং তাই সন্দেহাতীতভাবে তা শাশ্বত সত্য। বেদ যেমন নিত্য কৃষ্ণ ভাবনার এই তত্ত্ব, তেমন নিত্য ভগবানের প্রতি ঈর্ষান্বিত না হয়ে তার এই উপদেশের প্রতি সদৃঢ় বিশ্বাস থাকা উচিত। অনেক দার্শনিক ভগবদ্গীতায় ভাষ্য লিখেছেন, কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি তার কোনো বিশ্বাস নেই। তারা কোনো দিনও সকাম কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারবেন না। কিন্তু অতি সাধারণ কোনো মানুষও যদি ভগবানের শাশ্বত নির্দেশের প্রতি দৃঢ় শ্রদ্ধাবান হয়, সেই ধরনের নির্দেশগুলি পালন করতে অসমর্থ হলেও কর্মের অনুসন্ধান বন্ধন থেকে মুক্ত হবে।
ভক্তিযোগ সাধন করার প্রাথমিক পর্যায়ে কেউ হয়তো ভগবানের নির্দেশ পরিপূর্ণভাবে পালন নাও করতে পারে, কিন্তু এই পন্থার পরিপন্থী না হওয়ার জন্য এবং নৈরাশ্য ব্যর্থতা বিবেচনা না করেও ঐকান্তিকতার সঙ্গে তা অনুষ্ঠান করার জন্য সে শুদ্ধ কৃষ্ণ ভাবনার পর্যায়ে অবশ্যই উন্নীত হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। শ্লোক নাম্বার 32। যেতু এতং অভয়ং শ্রয়ন্তায় নানানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞানম বিমূঢ়ানং তানং নষ্টান বিদ্ধি অচৈতসং। অনুবাদ: কিন্তু যারা মাৎসর্যবশত আমার এই উপদেশ পালন করে না, তাদের সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় না হওয়ার ত্রুটি সম্পর্কে এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। কর্মক্ষেত্রে সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তার নির্দেশের অবাধ্যতা করলে যেমন শাস্তি হয়, তেমনি পরমেশ্বর ভগবানের নির্দেশ অমান্য করলেও অবশ্যই শাস্তি হয়, সে যতই উচ্চ স্তরের হোক না কেন। একজন অবাধ্য মানুষ নির্বুদ্ধিতার জন্য তার নিজের স্বরূপ সম্পর্কে এবং ব্রহ্ম পরমাত্মা ও পরমেশ্বর ভগবানের স্বরূপ সম্পর্কে অজ্ঞ। সুতরাং তার জীবনের পূর্ণতা লাভের কোনোই আশা নেই। শ্লোক নাম্বার 33। সদৃশ্য চেষ্টাতে সস্যাৎ প্রকৃত জ্ঞানবানং অপি প্রকৃতিমং যন্তি ভূতানি নিগ্রহং কিম করিষ্যতি। অনুবাদ: জ্ঞানবান ব্যক্তি ও তার স্বভাব অনুসারে কার্য করেন, কারণ প্রত্যেককেই ত্রিগুণজাত স্বীয় স্বভাবের অনুগমন করেন। সুতরাং নিগ্রহ করে কী লাভ হবে? তাৎপর্য: কৃষ্ণ ভাবনার অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত না হতে পারলে জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হওয়া যায় না।
ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে 7-14 শ্লোকে ভগবান সেই কথা প্রতিপন্ন করেছেন। তাই জড়জাগতিক স্তরে এমনকি উচ্চশিক্ষিত ব্যক্তির পক্ষেও কেবলমাত্র তত্ত্বগত জ্ঞানের মাধ্যমে অথবা দেহ থেকে আত্মাকে পৃথক করেও মায়ার বন্ধন থেকে বেরিয়ে আসা সম্ভব। বহু তথাকথিত তদ্বিদ আছে যারা ভগবত তত্ত্ববিজ্ঞানে অগ্রণী হওয়ার অভিনয় করে, কিন্তু অন্তরে তারা সম্পূর্ণভাবে জড় প্রকৃতিজাত গুণের দ্বারা আচ্ছন্ন, যা তারা অতিক্রম করতে অক্ষম। পুঁথিগত বিদ্যায় কেউ খুব জ্ঞানী হতে পারে, কিন্তু জড় প্রকৃতির সংস্পর্শে দীর্ঘকাল থাকার ফলে সে জড় বন্ধনে আবদ্ধই থাকে। এমনকি কেউ যদি জড়জাগতিক স্তরে নির্দিষ্ট কর্তব্য কর্ম সম্পাদনে নিয়োজিত থাকে, সেও কৃষ্ণ ভাবনার সহায়তার জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় না হওয়া পর্যন্ত নির্দিষ্ট কর্তব্য কর্মসমূহ পরিত্যাগ করা উচিত নয়। কারোরই হঠাৎ কর্তব্য কর্ম পরিত্যাগ করে কৃত্রিমভাবে তথাকথিত যোগী বা অধ্যাত্মবাদী হওয়া উচিত নয়। স্বীয় স্তরে স্থিত থেকে উচ্চতর শিক্ষা লাভের মাধ্যমে কৃষ্ণ ভাবনা লাভ করাই উত্তম পন্থা। এভাবে শ্রীকৃষ্ণের মায়ার কবল থেকে উদ্ধার লাভ করা যেতে পারে। হরিবোল হরিবোল। শ্লোক নাম্বার 34। ইন্দ্রিয়স্য ইন্দ্রিয়স্য ইন্দ্রিয়াণি বিষয়ানি রাগদ্বেষ ব্যবস্থিতং তয় ন অবশ্যম আগচ্ছেত তায়ং হি অস্য পরিপন্থিনং। অনুবাদ: সমস্ত জীবই ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে আসক্তি ও বিরক্তির বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক স্বরূপ। তাৎপর্য: যারা কৃষ্ণ ভাবনাময় তাদের আর জড়জাগতিক ইন্দ্রিয় উপভোগ লিপ্ত হওয়ার বাসনা থাকে না। কিন্তু যারা সেই ধরনের চেতনা এখনও লাভ করেননি তাদের শাস্ত্রোক্ত ও বিধিনিষেধ অনুসরণ করে চলা উচিত। উচ্ছৃঙ্খল ইন্দ্রিয় তর্পণই জড়বন্ধনের কারণ, কিন্তু শাস্ত্রের বিধিনিষেধগুলি অনুসরণ করে চললে আর ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ের দ্বারা আবদ্ধ হতে হয় না। যেমন যৌন সম্ভোগ প্রতিটি বদ্ধ জীবাত্মারই জন্যই অপরিহার্য এবং যৌন সম্ভোগ বিবাহ বন্ধনের মাধ্যমে চরিতার্থ করতে অনুমোদন করা হয়েছে। শাস্ত্রীয় বিধান অনুসারে নিজের স্ত্রী ব্যতীত অন্য কোনো স্ত্রীলোকের সঙ্গে অবৈধ সঙ্গ করতে নিষেধ করা হয়েছে এবং অন্য সমস্ত স্ত্রীলোককে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করতে বলা হয়েছে। কিন্তু শাস্ত্রের এই সমস্ত নির্দেশ থাকা সত্ত্বেও মানুষ অন্য স্ত্রীলোকের সঙ্গে যৌন সম্পর্কের প্রতি আগ্রহী হয়। এই ধরনের প্রবণতাগুলি দমন করতে হবে, তা না হলে সেগুলি আত্মোপলব্ধির পথে দূরতিক্রম ও প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। জড়দেহটি যতক্ষণ আছে ততক্ষণ তার প্রয়োজনগুলিও মেটাতে হবে, কিন্তু তা করতে হবে শাস্ত্রের বিধিনিষেধ অনুসারে। আর তা সত্ত্বেও আমাদের এই ধরনের বৈধতারূপ নিয়ন্ত্রণের ওপর নির্ভর করা উচিত নয়। রাজপথেও যেমন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তেমনি শাস্ত্রের বিধিনিষেধের দ্বারা ইন্দ্রিয় তর্পণ নিয়ন্ত্রিত হওয়া সত্ত্বেও পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর তাই আসক্তিরহিত হয়ে এই সমস্ত বিধিনিষেধগুলি পালন করতে হবে। যথেষ্ট সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও সবথেকে নিরাপদ রাজপথেও বিমুক্ত থাকার নিশ্চয়তা কেউই প্রদান করতে পারে না। বহুকাল ধরে এই জড় প্রকৃতির সংযোগের ফলে আমাদের ইন্দ্রিয় সুখভোগ করবার ইচ্ছা অত্যন্ত প্রবল। তাই নিয়ন্ত্রিত ইন্দ্রিয় সুখভোগ করলে প্রতি পদক্ষেপেই অর্ধপতিত হবার সম্ভাবনাই থেকে যায়।
তাই নিয়ন্ত্রিতভাবে ইন্দ্রিয় তর্পণের আসক্তিও অবশ্যই সর্বতোভাবে বর্জনীয়। কিন্তু কৃষ্ণ ভাবনায় আসক্ত হয়ে বা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে সর্বদা তার সেবায় ব্রতী হলে অচিরেই ইন্দ্রিয়গত কার্যকলাপ থেকে মুক্ত হওয়া যায়। তাই কোনো অবস্থাতেই কৃষ্ণ ভাবনা থেকে বিরত হওয়া উচিত নয়। সব রকমের আসক্তি থেকে মুক্ত হওয়ার উদ্দেশ্যে অন্তিমে কৃষ্ণ ভাবনামৃতের স্তরে স্থিত হওয়া। শ্লোক নাম্বার 35। শ্রেয়ানং স্বধর্মবিগণং পরধর্মাত সুনিষ্ঠিতাং স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহং। অনুবাদ: স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেষ্ঠ। স্বধর্ম সাধন করতে গিয়েও নিধন হলেও ভালো, কিন্তু অন্য ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। তাৎপর্য: পরধর্মের আচরণ না করে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে স্বধর্মের আচরণ করা উচিত। জড় প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মচরণগুলি মানুষের দেহ মনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেবার জন্য সদ্গুরু যে আদেশ দেন সেটি পারমার্থিক কর্তব্য, কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন, অন্যের ধর্ম অনুকরণ না করে মৃত্যুকাল পর্যন্ত সকলেরই স্বধর্মেই নিষ্ঠাবান থাকা উচিত। জাগতিক স্তরের কর্তব্য এবং পারমার্থিক স্তরের কর্তব্য ভিন্ন হতে পারে, কিন্তু শাস্ত্রীয় নির্দেশগুলি পালন করার নীতি সবসময়ই অনুষ্ঠান বা অনুষ্ঠাতার জন্য মঙ্গলজনক। মানুষ যখন জড় প্রকৃতির গুণের অধীনে থাকে, তখন তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা উচিত এবং অপরকে অনুকরণ করা উচিত নয়। যেমন সত্যগুণে স্থিত ব্রাহ্মণ স্বভাবত অহিংসা পরায়ণ, কিন্তু রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয়ের জন্য হিংসা অনুমোদন করা হয়েছে। তাই অহিংসা পরায়ণ ব্রাহ্মণের অনুকরণ না করে হিংসার নীতি অবলম্বন পূর্বক মৃত্যুবরণ করাই ক্ষত্রিয়ের জন্য শ্রেয়।
চিত্তবৃত্তির পরিশোধন করা সকলেরই কর্তব্য, কিন্তু তা ক্রমান্বয়ে সাধন করতে হয়, আকস্মিকভাবে নয়। তবে জড়গুণের প্রভাব মুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় স্থিত হলে সদ্গুরুর নির্দেশ অনুসারে সব রকমের কর্ম সম্পাদন করা যায়। কৃষ্ণ ভাবনার সেই পূর্ণ স্তরে ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতো আচরণ করতে পারেন অথবা ক্ষত্রিয় ব্রাহ্মণের মতো আচরণ করতে পারেন। অপ্রাকৃত স্তরে জড়জগতের মতে শ্রেণীবিভাগ প্রযোজ্য নয়। যেমন একজন ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও বিশ্বামিত্র পরবর্তীকালে ব্রাহ্মণের মতো আচরণ করেছিলেন। আবার ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও পরশুরাম পরবর্তীকালে একজন ক্ষত্রিয়ের মতো আচরণ করেছিলেন। অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হওয়ার জন্য তারা এভাবে আচরণ করতে পেরেছিলেন, কিন্তু প্রাকৃত স্তরে জড় প্রকৃতির গুণ অনুসারেই কর্তব্য কর্ম পালন করতে হবে। আবার যুগপৎভাবে অবশ্যই কৃষ্ণ।